কলকাতার শরতের সকালে আকাশে হালকা মেঘের পর্দা ঝুলছে, যেন শহরটা একটা নরম আলোয় মোড়া। সূর্যের আলো মেঘের ফাঁক দিয়ে রাস্তায় পড়ছে, আর কলকাতার ব্যস্ততা সকাল থেকেই শুরু। সোনালি রায়, 28 বছরের এক যুবতী, যিনি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, dm, তার ছুটির দিনে একটু সাধারণ জীবনের স্বাদ নিতে চাইলেন। তার দৈনন্দিন জীবন ছিল দায়িত্বের ভারে ভরা। অফিসে অসংখ্য মিটিং, জেলার উন্নয়ন প্রকল্পের তত্ত্বাবধান, আইন শৃঙ্খলা রক্ষা, জরুরি পরিস্থিতিতে নেতৃত্ব। কিন্তু আজ সে সিদ্ধান্ত নিল, কোনো ইউনিফর্ম নয়, কোনো আইডি কার্ড গলায় ঝোলানো নয়, শুধু একটা সাধারণ মেয়ের মতো শপিং। সে তার কলকাতার ছোট ফ্ল্যাট থেকে বেরোলো, একটা হালকা নীল সালোয়ার কামিজ পরে, মাথায় একটা পাতলা ওড়না জড়িয়ে, চুল খোলা রেখে। তার হাতে একটা ছোট ব্যাগ আর মুখে একটা নরম হাসি। আজ আমি শুধু সোনালি, কোনো অফিসার নয়, সে মনে মনে বলল, তার চোখে একটা স্বপ্নময় উত্তেজনা। সোনালি একটা লোকাল মার্কেটে গেল, যেখানে ছোট ছোট দোকানের ভিড়ে জীবনের সরগরম। রাস্তার পাশে ফুটপাতে হকারদের ডাক, দোকানের সামনে রঙিন কাপড় ঝোলানো আর মানুষের কোলাহল, সব মিলিয়ে একটা জীবন্ত পরিবেশ। তার মনে পড়ল ছোটবেলার স্মৃতি, বর্ধমানের বাজারে মার হাত ধরে কাপড় কেনা, দরদামের মজা আর বাড়ি ফিরে নতুন কাপড় পরে আয়নার সামনে দাঁড়ানো। সে হাসল, তার হৃদয়ে একটা শান্তি। সে একটা কাপড়ের দোকানে ঢুকল, নাম ফ্যাশন হাউস। দোকানটা ছিল মাঝারি আকারের। ভিতরে রঙিন কাপড়ের স্তূপ, নতুন ফ্যাব্রিকের মিষ্টি গন্ধ ছড়িয়ে আছে। আলোয় কাপড়ের রং ঝকঝক করছে আর একটা পুরনো ফ্যান ঘুরছে সিলিংয়ে। দোকানের মালিক রমেশবাবু, একজন মধ্যবয়সী লোক, কাউন্টারে বসে খবরের কাগজ পড়ছিল। তার পাশে ম্যানেজার অমিত, একজন যুবক, ফোন স্ক্রল করতে করতে বিরক্ত মুখে তাকাল। সোনালি ঢুকতেই তারা তার দিকে চোখ তুলল, কিন্তু তাদের চাহনিতে একটা অবজ্ঞা। সোনালির সাধারণ পোশাক, নীল সালোয়ার, সাধারণ ওড়না আর কোনো দামি গয়না নেই, দেখে তারা ভাবল সে হয়তো গরিব বা সাধারণ কাস্টমার, যে কিনবে না, শুধু সময় নষ্ট করবে।
সোনালি একটা লাল রঙের কুর্তি দেখল। এমব্রয়ডারির কাজ, সিল্কের মসৃণ ছোঁয়া আর হালকা জরির কিনারা তার মন কেড়ে নিল। দাদা, এটার দাম কত? সে হাসি মুখে জিজ্ঞাসা করল, তার কণ্ঠে একটা সৌজন্য। রমেশবাবু কাগজ থেকে চোখ না তুলে বলল, 500 টাকা। কিনবে নাকি শুধু দেখবে? তার সুর অভদ্র, যেন সোনালি তার সময় নষ্ট করছে। সোনালি অবাক হল, কিন্তু হাসল। দেখান তো, আরও কয়েকটা দেখাবেন? আর এটা ট্রায়াল করতে চাই। অমিত উঠে এলো। তার চোখে একটা বিদ্রুপের হাসি। ট্রায়াল? তোমার মতো মেয়েরা তো ট্রায়াল করে কাপড় নষ্ট করে। সস্তা কাপড় দেখো, এটা দামি। তার কথায় একটা বিষাক্ত সুর, যেন সে ইচ্ছে করে অপমান করছে। সোনালি তার পরিচয় প্রকাশ করতে চাইল না। সে চাইছিল একটা সাধারণ অভিজ্ঞতা, যেমনটা অন্য মেয়েরা পায়। কেন? আমি তো কাস্টমার, ট্রায়াল রুম আছে তো, সে শান্ত গলায় বলল।
কিন্তু এখান থেকে ঘটনা মোড় নিল। রমেশবাবু রাগে লাল হয়ে উঠল। কাগজটা ছুঁড়ে ফেলে বলল, আরে তুমি তো দেখতেই থাকবে, কিনবে না। সময় নষ্ট করো না, যাও অন্য দোকানে যাও। অমিত এগিয়ে এসে সোনালির দিকে অদ্ভুতভাবে তাকাল। তার চোখে একটা অশ্লীল চকচকে। ট্রায়াল? দেখি তো তোমার সাইজ ঠিক কিনা, বলে সে হঠাৎ সোনালির ওড়না ধরে জোরে টান মারল। ওড়নাটা তার কাঁধ থেকে সরে গেল, তার গায়ের একটা অংশ উন্মুক্ত হয়ে পড়ল। সোনালি চমকে উঠল, তার হৃদয় থমকে গেল। কি করছেন? ছাড়ুন! সে চিৎকার করল, তার কণ্ঠে ভয় আর রাগ মিশে গেল। কিন্তু অমিত হাসল, আরে দেখছি তো কাপড় ফিট হবে কিনা। তোমার মতো মেয়েরা তো এমনই, আসে শুধু মজা করতে। তার হাসিতে একটা অশ্লীলতা, যেন সে ইচ্ছে করে অভদ্রতা করছে। রমেশবাবু হাসতে হাসতে যোগ দিল, হ্যাঁ, এরা তো কাপড় কিনতে আসে না, শুধু দেখাতে আসে। চলে যাও, না হলে লোকজন দেখে বলবো তুমি চুরি করতে এসেছ। তাদের কথায় দোকানের অন্য কর্মী এবং কয়েকজন কাস্টমার তাকালো, কিন্তু কেউ এগিয়ে এলো না। অমিত আরও এক ধাপ এগিয়ে গেল। সে সোনালির হাত ধরে টানল, চলো বাইরে যাও, এখানে তোমার মতো লোকের জায়গা নেই। সোনালি তার হাত ছাড়াতে চাইল, কিন্তু তার শরীর কাঁপছে। তার ওড়না মাটিতে পড়ে গেল, আর সে তা তুলতে গেলে অমিত তার দিকে আরও কাছে এলো। তার শ্বাস সোনালির গালে লাগল। কি, কাপড় চুরি করতে এসেছ? এমন মেয়েদের আমরা চিনি, সে বলল, তার কণ্ঠে একটা কুৎসিত হাসি। সোনালির চোখে জল, তার মন ভেঙে গেল। সে কোনো মতে ওড়না তুলে নিয়ে তাদের ঠেলে বাইরে দৌড়ে এলো। বাইরে একটা বেঞ্চে বসে সে কাঁদতে লাগল। তার গালে অপমানের দাগ, হাতে অমিতের ছোঁয়ার ঘৃণা। কেন কেন আমার সাথে এমন করল? আমি তো শুধু কাপড় দেখতে চেয়েছি, সে মনে মনে বলল। লোকজন তার দিকে তাকাচ্ছে, কিন্তু কেউ সাহায্য করছে না।
কিন্তু সোনালি ছিল শক্ত মেয়ে। তার অশ্রু শুকিয়ে গেল আর তার মনে জ্বলে উঠল প্রতিশোধের আগুন। সে তার ফোন বের করে সরাসরি পুলিশ স্টেশনে ইন্সপেক্টরকে ফোন করল। হ্যালো ইন্সপেক্টর দাস, আমি dm সোনালি রায়। একটা দোকানে আমার সাথে অভদ্রতা হয়েছে, ওড়না ধরে টানা, অপমান, হ্যারাসমেন্ট। আমি অ্যাকশন নিতে চাই। তার কণ্ঠে আর কাঁপুনি নেই, শুধু কঠোরতা। ইন্সপেক্টর বললেন, ম্যাম, আমরা তৈরি, কিন্তু প্রমাণ? সোনালি বলল, দোকানে সিসিটিভি আছে আর আমি সশরীরে যাব। তার চোখে নির্ধারিত দৃঢ়তা, কিন্তু তার মনে একটা সন্দেহ, এই অপমানের পিছনে কি আরও কিছু লুকিয়ে আছে? সোনালির জীবন ছিল একটা সংগ্রামের গল্প। বর্ধমানের ছোট শহরে জন্ম, বাবা ছিলেন স্কুলের শিক্ষক, মা গৃহিণী। তারা ছিলেন মধ্যবিত্ত পরিবার, যেখানে টাকা ছিল সীমিত, কিন্তু স্বপ্ন ছিল অসীম। সোনালি ছোটবেলা থেকে পড়াশোনায় প্রথম। স্কুলে সবাই তাকে ব্রিলিয়েন্ট মেয়ে বলত। তার বাবা বলতেন, মা, তুই বড় হবি, দেশের সেবা করবি।
কলেজে গিয়ে সে কলকাতায় এলো আর সেখানে তার জীবন বদলে গেল। আইএএস পরীক্ষার জন্য দিল্লিতে কোচিং, রাত জেগে পড়াশোনা আর অবশেষে সাফল্য। এখন সে একজন dm, জেলার সবচেয়ে ক্ষমতাবালী ব্যক্তি। কিন্তু তার মনে সর্বদা একটা ভয় ছিল, সমাজের অসম্মান, বিশেষ করে মহিলাদের প্রতি। ছোটবেলায় একবার তার মাকে একটা দোকানে অপমান করা হয়েছিল। তার একটা শাড়ি দেখছিল, কিন্তু দোকানের মালিক বলেছিল, "তোমাদের মতো লোক এখানে আসে শুধু সময় নষ্ট করতে।" সেই স্মৃতি সোনালির মনে গভীর ক্ষত তৈরি করেছিল। সে ভেবেছিল তার চাকরি সব বদলে দেবে, কিন্তু আজকের ঘটনা প্রমাণ করল, পরিচয় না থাকলে সমাজের দৃষ্টি একই থাকে। ওড়না ধরে টানা, অমিতের অশ্লীল হাসি আর রমেশের অপমানজনক কথা, এসবই তার মনে বিষের মতো ছড়িয়ে পড়ল। এটা শুধু তার প্রতি অপমান নয়, এটা ছিল সমাজের মহিলাদের প্রতি আঘাত।
দোকান থেকে বেরিয়ে সোনালি একটা চায়ের দোকানে বসল। তার হাত এখনও কাঁপছিল, তার গালে অপমানের তাপ। হঠাৎ তার ফোন বাজল। অজানা নম্বর। সে দ্বিধা করে রিসিভ করল। হ্যালো? উত্তরে একটা গম্ভীর কণ্ঠ, সোনালি ম্যাম, আমি একজন ইনফর্মার। ফ্যাশন হাউস দোকানে অনিয়ম আছে। ফেক ব্র্যান্ডের কাপড় বিক্রি করে, ট্যাক্স চুরি করে, আর মহিলাদের সাথে অভদ্রতা তাদের নিয়ম। কিন্তু সাবধান, মালিকের কানেকশন আছে পুলিশে। লাইন কেটে গেল। সোনালি চমকে উঠল। কে? কিভাবে আমার নম্বর পেল? তার মনে সাসপেন্স জাগল। সে তার সিনিয়র অফিসারকে ফোন করল। স্যার, একটা দোকানে আমার সাথে অভদ্রতা হয়েছে। ওড়না ধরে টানা, অপমান, হ্যারাসমেন্ট। কিন্তু মনে হচ্ছে এর পিছনে বড় কিছু আছে। চেক করব? সিনিয়র বললেন, সোনালি, তুমি dm, তোমার ক্ষমতা আছে। অ্যাকশন নাও, কিন্তু প্রমাণ সংগ্রহ করো। পুলিশ নিয়ে যাও, আর সাবধান, যদি পুলিশে কানেকশন থাকে, তাহলে জটিল হতে পারে। সোনালি মনে মনে পরিকল্পনা করল। সে ফিরে যাবে, কিন্তু এবার তার অফিসিয়াল পরিচয় নিয়ে। কিন্তু তার মনে একটা ভয় জাগল, যদি দোকানের মালিক তার অভদ্রতার জন্য প্রতিশোধ নেয়? যদি তারা তার পরিবারকে হুমকি দেয়? তার বাবা মা বর্ধমানে থাকেন, একা। সে তাদের ফোন করল, মা, তুমি ঠিক আছো? মা বলল, হ্যাঁ মা, কি হয়েছে? সোনালি বলল, কিছু না, শুধু এমনি। কিন্তু তার মন অশান্ত। অন্যদিকে ফ্যাশন হাউস দোকানে রমেশবাবু আর অমিত হাসাহাসি করছে। হারে, ওই মেয়েটা তো ভয় পেয়ে পালিয়েছে। ওড়না টেনে ভালোই করেছিস অমিত, এমন মেয়েরা আসে শুধু টাইম পাস করতে, রমেশ বলল। অমিত হাসল, তার চোখে একটা অশ্লীল চকচকে। হ্যাঁ দাদা, ওর মুখ দেখার মতো ছিল, ভেবেছে নিজেকে কি। কিন্তু রমেশের মনে একটা অস্বস্তি।
যদি সে কমপ্লেন করে? অমিত হাসল, করুক, আমাদের বসের কানেকশন আছে পুলিশে, আর আমাদের গোপন রুমের ফেক কাপড় কেউ জানবে না। তারা জানত না তাদের অভদ্রতার ফল একটা ঝড় নিয়ে আসছে।
সোনালি তার অফিস থেকে পুলিশের একটা ছোট টিম নিয়ে ফিরে এলো দোকানে। সে এখনও সেই নীল সালোয়ার কামিজে, ওড়না ঠিক করে জড়ানো, কিন্তু তার গলায় আইডি কার্ড ঝুলছে। দোকানে ঢুকতেই রমেশ আর অমিত চমকে উঠল। তুমি আবার? বেরিয়ে যাও! রমেশ চিৎকার করল। তার মুখে রাগ আর ভয় মিশে গেল। সোনালি শান্ত কিন্তু কঠোর গলায় বলল, হ্যাঁ আমি, কিন্তু এবার আমার পরিচয় জানো? আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সোনালি রায়। তোমাদের দোকান চেক করতে এসেছি। আমার সাথে অভদ্রতা করেছ, ওড়না ধরে টানা, অপমান করা, হ্যারাসমেন্ট, এটা ক্রিমিনাল অফেন্স। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল, চোখ বিস্ফারিত। dm! অমিত কাঁপতে লাগল। তার মনে তার অভদ্র ছোঁয়ার স্মৃতি ফিরে এলো। ম্যাম, সরি, আমরা জানতাম না, এটা মজা ছিল। সোনালি হাসল, কিন্তু তার হাসিতে কোনো দয়া নেই। মজা? মহিলার ওড়না টেনে অপমান করা মজা? তোমরা শুধু আমাকে নয়, সমাজের সব মহিলাদের অপমান করেছ। পুলিশ, দোকান সার্চ করো। পুলিশ ইন্সপেক্টর দাস নোট নিলেন আর তার টিম দোকান খোঁজা শুরু করল। সোনালি বলল, দোকানে সিসিটিভি ফুটেজ দেখান। রমেশ ভয়ে বলল, ম্যাম, ক্যামেরা খারাপ ছিল, ফুটেজ নেই। সোনালি চোখ ছোট করে তাকাল। খারাপ? তাহলে আমরা খুঁজে দেখি। পুলিশ একটা গোপন রুম আবিষ্কার করল। ভেতরে ফেক ব্র্যান্ডের কাপড়ের স্তূপ, বিল ছাড়া মাল, ট্যাক্স চুরির প্রমাণ। রমেশ ভয়ে বলল, ম্যাম প্লিজ, আমাদের বস, আমরা শুধু তার কথা শুনি। সোনালি বলল, বস? কে সে? আর কেন মহিলাদের সাথে অভদ্রতা করো? অমিত কাঁদতে লাগল। ম্যাম, আমাদের বস বলেন সাধারণ কাস্টমারদের তাড়িয়ে দিতে, যাতে ফেক কাপড়ের ব্যবসা চলে। আমরা ভুল করেছি। সোনালির মনে সাসপেন্স বাড়ল। তোমাদের বসের নাম বলো। তারা একটা নাম বলল, রাজেশ চৌধুরী, একজন বড় ব্যবসায়ী যিনি পুলিশে এবং স্থানীয় প্রশাসনে কানেকশন রাখেন। হঠাৎ সোনালির ফোন বাজল। ম্যাম, চুপ থাকো, না হলে তোমার ফ্যামিলি বিপদে পড়বে। সোনালির রাগে লাল হয়ে গেল। কে তুমি? উত্তরে একটা গম্ভীর হাসি। সে পুলিশকে বলল, ফোন ট্রেস করো। ট্রেস করে দেখা গেল কলটা রাজেশ চৌধুরীর অফিস থেকে।
থানায় নিয়ে যাওয়ার পর রমেশ আর অমিতকে জিজ্ঞাসাবাদ করা হলো। তারা স্বীকার করল, রাজেশ চৌধুরীর নির্দেশে তারা ফেক ব্র্যান্ডের কাপড় বিক্রি করে, ট্যাক্স চুরি করে আর সাধারণ কাস্টমারদের তাড়িয়ে দেয়। মহিলাদের সাথে অভদ্রতা ছিল তাদের টেকনিক। সোনালি অবাক হল, এটা শুধু তার অপমান নয়, একটা সংঘবদ্ধ অপরাধের নেটওয়ার্ক। হঠাৎ রাজেশ চৌধুরী থানায় এলেন। স্যুট পরা, গাড়ির কনভয় নিয়ে, তার মুখে একটা অহংকারী হাসি। ম্যাম, আমার লোক ভুল করেছে, ছাড়িয়ে দিন, আমি কম্পেনসেশন দিব, তোমার ওড়না টানার জন্য সরি। সোনালি বলল, না মিস্টার চৌধুরী, এটা শুধু আমার অপমান নয়। তোমরা ফেক প্রোডাক্ট বিক্রি করো, ট্যাক্স চুরি করো, মহিলাদের হ্যারাস করো আর আমাকে হুমকি দিয়েছ। এটা কোর্টে যাবে। রাজেশ হাসল, তোমার চাকরি নষ্ট হয়ে যাবে, আমার কানেকশন আছে। সোনালি তার সিনিয়রকে ফোন করল।
স্যার, এখানে একটা বড় করাপশন নেটওয়ার্ক, আমি কেস ফাইল করছি। সিনিয়র বললেন, অ্যাকশন নাও, আমি তোমার পাশে আছি। কোর্টে কেস শুরু হলো। প্রমাণ ছিল অকাট্য। সিসিটিভি ফুটেজ যা পুলিশ পুনরুদ্ধার করেছিল, ফেক কাপড়ের স্টক, ট্যাক্স চুরির নথি আর দোকানের একজন কর্মীর সাক্ষ্য, যিনি বললেন, অমিত আমাকে হুমকি দিয়েছিল চুপ থাকতে। রমেশ আর অমিত জেল পেল 6 মাস। রাজেশ চৌধুরী অ্যারেস্ট হলেন করাপশনের অভিযোগে। সোনালি তার জীবন ফিরিয়ে পেল, কিন্তু তার মনে একটা শিক্ষা: অপমানের বিরুদ্ধে লড়াই করতে হয়, পরিচয় যাই হোক।
গল্পের শেষে সোনালি তার অফিসে বসে চিন্তা করল। তার সামনে সেই লাল কুর্তিটা, যা সে পরে অন্য দোকান থেকে কিনেছিল। অপমান কখনো সহ্য করা যায় না, সে মনে মনে বলল। সে তার ওড়না জড়িয়ে আয়নার সামনে দাঁড়াল। তার চোখে একটা নতুন দৃঢ়তা। সে একটা প্রকল্প শুরু করল, মহিলাদের সুরক্ষা এবং কনজিউমার রাইটস অ্যাওয়ারনেস, যাতে কোনো মেয়েকে আর এমন অপমান সহ্য করতে না হয়। সে তার মাকে ফোন করল, মা, আমি ঠিক আছি, তোমার মতো শক্ত হয়েছি। মা বলল, তুই অদম্য মা। কিন্তু গল্প এখানে শেষ নয়। এক সন্ধ্যায় সোনালির ফোন বাজল। ম্যাম, এটা শুরু মাত্র, আমরা ফিরে আসব। সে হাসল, আমিও তৈরি। তার মনে প্রশ্ন, শহরে আর কত রহস্য লুকিয়ে আছে? কিন্তু সে জানে, তার ক্ষমতা আর সাহস তাকে অদম্য করে তুলেছে।